হাই গাইস, চলো তোমাদেরকে আজকে দেখাবো তন্দুরি চিকেন কিভাবে পাকাতে হয়। চলো আমি পাকাতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো আমি ধীরে ধীরে সারিয়ায় তন্দুরি চিকেন লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকে পুরো প্রসেসটা দেখাবো কিভাবে তন্দুরি চিকেন পাকাতে হয়। তো আমি লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো। ওকে, দেখো দেখতে দেখতে তন্দুরি চিকেন সারিয়ার মধ্যে লাগানো হয়ে গেল সব। এখন আমি ভাটির ভেতরে ঢেলবো, তোমরা দেখো কিভাবে তন্দুরি চিকেনটা পাকায়। তন্দুরি চিকেন, হ্যাঁ দেখো গাইস, দেখতে দেখতে একটা সারিয়া লাগানো হয়ে গেল। 2 নম্বর সারিয়া আমি লাগাচ্ছি, তোমরা দেখো। আশা করি আমি যে তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। কিভাবে তন্দুরি চিকেনটা পাকাচ্ছি তোমরা ভালো করে দেখো। আচ্ছা গাইস, তোমাদের কাছে একটা প্রশ্ন রইল যে শেফের ফুল ফর্ম কি হয়? উত্তরটা কারোর জানা থাকলে আমাকে বলে যেও প্লিজ। দেখো গাইস, দেখতে দেখতে আমাদের এই শাড়িটাও লাগানো হয়ে গেল। আমরা এখন ভাটির ভেতরে ঢালবো। ঢালার পরে আমরা 17 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের কাবাবটা পেকে যাবে। কাবাবটা পাকতে 17 থেকে 20 মিনিট টাইম লাগবে। হ্যাঁ, দেখতে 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 আমাদের কাবাবটা পেকে গেছে। এখন আমরা কাবাবটা বের করব, তোমরা দেখো। দেখো কত সুন্দর জুসি। দেখো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে আমাদের 3 সারিয়া কাবাব পেকে গেছে। আমরা আবার নতুন সারিয়া ডালছি পাকানোর জন্য। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি ভিডিওটা। এবার আমরা দেখাবো যে কেমন করে সারিয়া থেকে কাবাবগুলো বার করে, তন্দুরি চিকেন বার করে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি তন্দুরি চিকেন বার করছি কত সুন্দরভাবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখতেই পাচ্ছ গাইস যে কত সুন্দর জুসি কালার এসছে, জুসি হয়েছে তন্দুরি চিকেনটা। হ্যাঁ চলো এবার তোমাদেরকে দেখাবো যে রুটি নান কেমনভাবে মারে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখো আমি এখন প্যারা ঘোরাচ্ছি, নাঙ্গের প্যারা ঘোরাচ্ছি। দেখতে থাকো প্রসেসটা যে কেমন করে হোটেলে রুটি নাং বানাই, ভালো লাগবে দেখতে। দেখো আমি নাং মারছি, তোমরা সবাই দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে বলে যাবে একটু। আর হ্যাঁ, আমি তন্দুরি মশলাটা আর একটা ভিডিওয়ে দেখিয়ে দেবো, তোমরা সবাই দেখে শিখে নিও, ঠিক আছে? অন্য একটা ভিডিওয়ে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে ওই জন্য তন্দুরি মশলাটা এখানে আমি দেখাইনি, ম্যাগনেশিয়ামটাও দেখাইনি, অন্য আর একটা ভিডিওয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন দেখো আমি এগুলো নাং মারছি, তোমরা দেখতেই পাচ্ছ ভাটির ভেতরে মারছি। হোটেলে এমনভাবে মারা হয়, এমনভাবে দেয়াই, দেখতে পাচ্ছ। দেখতে দেখতে আমি নাং হয়ে গেল, নাং উঠিয়ে দিয়েছি। এখন বাটার লাগাবো, তোমরা দেখতে থাকো।